আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা যারা আমার ইউটিউবের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা জানেন যে আমি কী নিয়ে আজকে আলোচনা করব। আপনারা জেনে থাকেন যে আমি প্রতিদিনের ন্যায় ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে হচ্ছে লেয়ার মুরগি সম্পর্কে জানুন সম্পর্কে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আমি আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দিয়েছি লেয়ার মুরগি সম্পর্কে জানুন এরকম, অথবা লেয়ার মুরগি সম্পর্কে বিভিন্ন রোগ অথবা ভ্যাকসিন এবং লেয়ার মুরগির যে সমস্যাগুলো নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরি। আমি অসংখ্য ভিডিও দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা অবশ্যই দেখে থাকেন এবং আপনাদের সাপোর্টে আমি এবং উৎসাহিতে আমি হচ্ছে ভিডিওটি করে থাকি। এবং আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা এই মধ্যে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে আমার এই জায়গা হচ্ছে 1000 লেয়ার মুরগি, এবং আমি হচ্ছে পালন করে থাকি আজকে মুরগিগুলোর বয়স হচ্ছে 107 দিন। এবং আমি হচ্ছে ইতিমধ্যেই অনেকগুলো ভ্যাকসিন অথবা লেয়ার মুরগির সম্পর্কে মানে যেরকমভাবে ওষুধ এবং হচ্ছে বিভিন্ন আইটেম বা অথবা লেয়ার মুরগি লালন পালন করতে যেরকম প্রয়োজন হয় অথবা কীভাবে লালন পালন করতে হয় এরকম অনেক ভিডিও দিয়ে থাকি আপনি আপনাদেরকে। এবং আপনারা জানেন যে এই জায়গায় আমার 1000 লেয়ার মুরগি 107 দিন বয়স, আলহামদুলিল্লাহ আমার একটা মুরগি এ পর্যন্ত কোনো সমস্যা হয় না এবং আপনারা সকলে দোয়া করবেন। এবং আমি বিভিন্ন খামারিদের পরামর্শ অথবা বিভিন্ন ডাক্তারদের পরামর্শ নিয়ে জানতে পারি যে আমার মুরগিগুলো হচ্ছে আমি যদি মানে এখন যেরকম আছে যদি আলহামদুলিল্লাহ সুস্থ থাকি তাহলে হচ্ছে 120 দিন আমি ডিম পাওয়ার সম্ভাবনা আছে। এবং আপনারা অবশ্যই জানেন যে আমি হচ্ছে মানে অনেক ভিডিও অথবা লাইভের মাধ্যমে আপনাদেরকে আমার খামারের মুরগিগুলো দেখিয়ে থাকি অথবা হচ্ছে অনেক কথা বলে থাকি আমি আপনাদেরকে। এবং আপনারা আমি দেখছি আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট করছেন, সেজন্য এখন আমি আজকে যেটা বলবো আমি আপনাদেরকে সেটা হচ্ছে লেয়ার মুরগির লালন পালন সম্পর্কে যে বিষয়টা সেটা আমি আপনাদের মাঝে আজকে আলোচনা করব। লেয়ার মুরগি লালন পালন সম্পর্কে আমরা যতটুকু জানি অথবা যেটা বোঝার চেষ্টা করি সেটা হচ্ছে যে কীভাবে আমার মুরগিগুলো ফিট থাকবে অথবা আমি মুরগি লালন পালন করলে কীভাবে ফিট থাকতে পারবো সেটা। এবং হচ্ছে তারই পাশাপাশি যেটা আমরা মানে জানি বা অথবা জানার আগ্রহ আমাদের থাকে সেটা হচ্ছে যে মুরগির যে ভ্যাকসিনটা আমি কীভাবে ভ্যাকসিন অথবা মানে কীভাবে আমরা রোগ এবং বড় ধরনের ভাইরাস থেকে মুক্তি পাবো এবং সে বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দয়া করে আপনার চ্যানেলটির ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যদের কাছে চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি ফলো করবেন সবসময়। আমি অবশ্য অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব আমি আপনাদেরকে, অনেক গুরুত্বপূর্ণ। এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে মুরগির, আপনারা অবশ্যই আমাকে ইউটিউবে যে কভার ফটোতে আমার নাম্বার দেওয়া আছে এই জায়গায় ফোন দিয়ে জানতে পারেন অথবা কমেন্ট করবেন, এবং কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখে থাকেন। আসসালামু আলাইকুম।
গো। এখন কথা হচ্ছে যে আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে লেয়ার মুরগির লালন পালন সম্পর্কে আপনারা অবশ্যই অবগত জানার জন্য। তো সে বিষয়টি হচ্ছে আমি আপনাদেরকে জানানোর জন্য আমি আগ্রহ এবং অনাগ্রহী নয়। আমি যেটা জানি যে আমি আমার দিক থেকে আমি যেটুকু জানি আমি আপনাদেরকে অবশ্যই সেটা জানানোর চেষ্টা করি এবং আমি আপনাদেরকে জানানোর জন্য যে আমার ইচ্ছা আকাঙ্ক্ষা আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে। এবং আমি প্রতিদিন অথবা একদিন পর পর দুদিন পর পর আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিয়ে থাকি। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের বাংলাদেশে যে ঘূর্ণিঝড় ছিল, সেই ঘূর্ণিঝড়েও আমি আপনাদেরকে লাইভ করেছিলাম আমার মুরগি খামার নিয়ে অথবা পাশাপাশি কিছু আবহাওয়া নিয়ে। এবং আলহামদুলিল্লাহ ঘূর্ণিঝড়ের পর আমার মুরগিগুলা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ আছে আপনাদের দোয়ায়। এবং আপনারা অবশ্যই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন এবং আপনাদের দোয়া হচ্ছে একটা সফল দোয়া, এমন একটা জিনিস সেটা হচ্ছে একটা মানুষের জন্য একটা মানুষের সফল। তো সেক্ষেত্রে হচ্ছে আমার এই মুরগিগুলো 1000 লেয়ার মুরগি আপনারা জানেন, একে দেখা হচ্ছে আজকে 107 দিন বয়স এবং আমি একটু আগে একটা লাইভ করেছিলাম এবং এই ভিডিওটা হচ্ছে অবশ্যই লাইব্রেরিটা আপলোড পরে আপলোড হবে, যেটা আমি ভিডিও আকারে দিচ্ছি এটা। তো সেক্ষেত্রে এই মুরগিগুলা আমি এ পর্যন্ত আলাদা আমার সম্পূর্ণ মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এবং আমি হচ্ছে 107 দিন বয়সে আমার যে ভ্যাকসিন শিডিউল, সেই শিডিউল মোতাবেক আমি আলহামদুলিল্লাহ সবগুলো ভ্যাকসিন সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারছি। এবং সেক্ষেত্রে হচ্ছে লেয়ার মুরগি লালন পালন সম্পর্কে আমি আপনাদেরকে যেটা বুঝাই, মানে সেটা হচ্ছে লেয়ার মুরগি লালন পালন করতে হচ্ছে আপনার একটু রোগবালাই সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, যেমন ধরেন আপনার বিভিন্ন রোগ বলতে কীরকম, আপনারা আমরা যেটা জানি ঠান্ডা এবং আমাশা দুইটা জিনিস। এবং ঠান্ডা এবং আমাশা যদি আপনি ধরেন, এই দুটো হচ্ছে মানে একটা কি বলে একটা পরস্পরের ভাই ভাই, আমরা যদি এটাই মনে করতে পারি। কারণ ঠান্ডা হলে মুরগির আমাশার দিকে ঝুঁকে পড়ে, আর আমাশা একটু বেশি দেখা দিলে সেক্ষেত্রে এটা ঠান্ডাতে পরিণত হয়ে যায়। তো আপনারা জানেন যে বাংলাদেশে যদিও ঘূর্ণিঝড় হয়েছিল, কিন্তু এখন বাংলাদেশে প্রচণ্ড গরম বললে চলা যায় আপনার, এবং হিট অ্যালার্টের মধ্যে দিয়ে আমরা আছি এরকমটাই মনে করতে পারেন। কারণটা হচ্ছে যে অধিক পরিমাণে যে গরম পড়তেছে এখন, তো সেক্ষেত্রে দেখেন এখন রাত্র প্রায় 11টা বাজে, তারপর হচ্ছে এ পর্যন্ত মুরগিগুলা আপনার এখনো মানে হাঁপাচ্ছে, এরকম অনেক মুরগি আছে দেখেন, যে খেয়াল করতে পারেন। এবং আমি যদি আপনাদেরকে মুরগি সম্পর্কে কিছু ভিডিও দিয়ে থাকি আপনারা অবশ্যই দেখে থাকেন সেগুলা, এবং আপনাদের উৎসাহিতের জন্য দিয়ে থাকি। এবং এই মুরগিটা দেখেন আলহামদুলিল্লাহ চুটটা অনেক বড় হয়েছে, নাক মুখ লাল বললো। আমরা যেমন এলাকাতে অনেক মানে গ্রাম অঞ্চলে দেখি মা চাষিরা বলে নাক মুখ লাল হলে মুরগিটা অথবা করকরে ডিম পারবে, আসলে এটা আলহামদুলিল্লাহ সত্যি। দেখেন এই মুরগিটা আসলে চুটটা অনেক বড়, ভয়ে দৌড় দিছে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা যতটুকু জানি যে আমার অনেক মুরগি আলহামদুলিল্লাহ প্রায় আপনার হবে 70% মুরগি হচ্ছে মাসালা একটু বড় হচ্ছে এবং নাক মুখ লাল হচ্ছে। যদি আপনারা দোয়া রাখবেন 120 দিনে অনেকে ডাক্তার অথবা অনেক অভিজ্ঞ ভাইয়েরা বলেছে 120 দিনে ডিম আসে, তো আমার মুরগিগুলো 120 দিনে ডিমে চলে আসে।
এবং আমি আপনাদেরকে যদি বলতে চাই, আপনার লেয়ার মুরগি লালন পালন করার জন্য একটু কেয়ারফুল থাকবেন। যে দুইটা রোগের কথা বললাম সেগুলোর জন্য একটু কেয়ারফুল থাকবেন এবং তারই পাশাপাশি আপনারা ভ্যাকসিন শিডিউলটা ভ্যাকসিন মোতাবেক করাবেন এবং চেষ্টা করবেন ভ্যাকসিনের যে ডেট এবং যে তারিখ অনুযায়ী করতে। এবং আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে পারি, সেটা হচ্ছে ভ্যাকসিনগুলো আপনারা কখন করাবেন, এরকম অনেকে কমেন্ট করে থাকেন, সেজন্য আমি বলতেছি ভ্যাকসিনগুলো হচ্ছে আপনারা বিশেষ করে রাত্রে করানোর চেষ্টা করবেন। রাত্রে করালে কি হয় বলতে, আপনার মুরগিটা যদি আপনি দইরা ভ্যাকসিন করেন সেটাও ধরতে সুবিধা হয়। মুরগিগুলো যখন আপনি এক পাশে চাপাবেন তখন রাত্রে একটু ঠান্ডা পড়ে, সেক্ষেত্রে চাপালে মুরগিগুলোর সমস্যা দেখা দেয় না, এরকমটাই থাকে। এবং আপনারা যদি দেখতে চান যে আপনারা যদি হচ্ছে দিনে করেন তাহলে হচ্ছে ওরা আপনার ধরতে পারবে না, ওরা পারাপারি করবে, এরকম হয়ে যাবে। আর যেটা খাওয়ান সেটা হচ্ছে আপনার যদি দেখা যাচ্ছে রাত্রে 12টা বাজে যখন লাইট জ্বালানো অবস্থা থাকে, রাত্রে 12টা পানি টানি সব সরায় রাখলেন, সকালে ফজরের পরে আপনার সাথে সাথে ভ্যাকসিনটা দিয়ে দিলেন, তাহলে দেখা গেছে এরকমটা অনেক সময় করা যায়। কিন্তু বাট হচ্ছে এগুলো সব ক্ষেত্রে হয় না। যদি দিনে অনেক প্রচণ্ড গরম থাকে তাহলে দেখা যাচ্ছে ভ্যাকসিনটা আপনার ফল করতে পারে। কিন্তু আপনার সবচেয়ে বেটার হচ্ছে আসরের পরে যদি আপনি পানিটা সরায় রাখেন, আপনি হচ্ছে এশারের পরে যদি পানিটাতে ভ্যাকসিনটা দিয়ে দেন, আপনার এটাতে কোনো সমস্যা থাকে না, এটা অনেক ভালো এবং ভালো একটা দিক পাবেন। এবং আপনার এই লেয়ার মুরগি খামার এ হচ্ছে আপনার একটাই কথা, সেটা হচ্ছে যে 80 দিন বয়সে আপনার যে ঠোঁট কাটবেন অথবা 75 দিন বয়সে আপনার ঠোঁট কাটবেন, ঠোঁট কাটার পর থেকে দেখবেন এরকম পাকনা জড়বো, ভাই কি যে ভেজাল, না বললেই চলে না। কালকেও হচ্ছে আমরা যতটুকু আমি জানি যে হচ্ছে কি বলতে 8 বস্তা কালকে এগুলো ফালাইছি আমি। শুধু পশম না, আমি তো ঝাড়ু দিছি এবং যেক্ষেত্রে বড় যে অংশটা থাকে ওই অংশটা আমি সম্পূর্ণটা ফালাই দিছি। দেখেন আজকেও দেখেন অধিক ভরে গেছে, আপনারা যদি খেয়াল করেন দেখেন নিচে একটু যে কি পরিমাণে পশম। এটা আসলে আমি যতটুকু জানি এটা হচ্ছে মানে বলা মানে সবার কাছ থেকে জিজ্ঞেস করি যেহেতু আমি নতুন, তো সেক্ষেত্রে আমি যতটুকু জানতে পারলাম এটা হচ্ছে যে ডিমের আগ পর্যন্ত পশম পড়তেই থাকবে। দেখেন অনেক মুরগির লেজের অবস্থা এরকম যে লেজ নাই বললেই চলে। দেখেন এটা ডি পড়ছে, এটা একটা পরে জ্বালাইছে, এটা ডি পড়ছে, বাট হচ্ছে এটা ডি কিছু পড়ছে কিছু আছে এরকম। তো এরকমটাই অধিকাংশ মুরগির, এবং আমরা হচ্ছে এটাই মানে মেনটেন করে চলবো। আমরা চেষ্টা করব যে আমাদের মুরগিগুলোকে একটু কেয়ারফুলি রাখতে। এবং এই তো আমার আলোচনা এই ভিডিওতে লেয়ার মুরগি লালন পালন সম্পর্কে আমি স্টেপ বাই স্টেপ দিয়েছি, এবং হচ্ছে ভিডিওটা হচ্ছে একটু আপডেট করা এবং আপডেট আকারে ভিডিওটা দেওয়া। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আপনারা চেষ্টা করবেন যে লেয়ার মুরগিতে ভালো একটা কিছু করার। এবং লেয়ার মুরগি খামার করলে অবশ্যই লাভবান হবেন আমি আশা করি ইনশাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় উত্তম পরিকল্পনাকারী। বাট আমি আমার থেকে আপনার জন্য মন থেকে দোয়া রইল, সকলের জন্য শুভকামনা রইল। এবং এরই পাশাপাশি হচ্ছে আপনারা যারা আমার ভিডিওটি পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। এ বলে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।